নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কর্কট রাশির মে মাস কেমন যাবে এ নিয়ে আলোচনা করব। কর্কট রাশির সাপেক্ষে আপনাদের ষষ্ঠপতি এবং ভাগ্যপতি বৃহস্পতি এই মাসে মে মাসের 1 তারিখ থেকে একাদশভাবে গোচর করবে এবং কর্কট রাশির চতুর্থপতি একাদশপতিও এই মাসে স্বক্ষেত্রী হবে। পাশাপাশি আপনাদের দ্বিতীয় পতিকে একাদশভাবে গোচর করতে দেখা যাবে। মাসের প্রথম থেকে দ্বিতীয় পতি আপনাদের উচ্চস্থ অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ রবিকে উচ্চস্থ অবস্থায় দেখতে পারবেন দশমভাবে। ফলে এই মাসটা কর্ম বলুন, অর্থ বলুন, ভাগ্য বলুন, ব্যক্তিগত কোনো সফলতা বলুন, অনেক দিক থেকে কিন্তু শুভ ফল পাওয়ার জায়গা কর্কট রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে এই যে মে মাসটা কর্কট রাশির বিশেষ কিছু শুভ ফল কিন্তু আপনারা দেখতে পারবেন। কোন কোন দিক থেকে কি শুভ পরিবর্তন আসবে এই নিয়ে আলোচনা করব, তাই অবশ্যই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশন দিই, যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। দেখুন, এই মাসে গোচর ফল কেমন থাকবে। এই মাসে আপনাদের রাশিতে কোনো গ্রহ থাকছে না, তৃতীয়ভাবে কেতু বসে থাকছে, সপ্তমভাবে চন্দ্র, অষ্টমভাবে আপনাদের শনি বসে থাকছে, আপনাদের শনি ঢাইয়া চলছে, ভাগ্যস্থানে অঙ্গারক যোগ হয়ে বসে থাকছে, অর্থাৎ রাহু এবং মঙ্গলকে দেখতে পাওয়া যাচ্ছে বুধের সঙ্গে। বুধ 11 তারিখ পর্যন্ত আপনাদের ভাগ্যস্থানে থাকবে নিচস্থ হয়ে, তারপর দশমভাবে বুধ গোচর করবে। মাসের শুরুতেই রবিকে এবং শুক্রকে দশমভাবে দেখতে পাওয়া যাচ্ছে। রবি 15 তারিখে আপনাদের একাদশভাবে গোচর করবে, শুক্র 19 তারিখে আপনাদের একাদশভাবে গোচর করবে এবং একাদশভাবে বৃহস্পতিকে দেখতে পাওয়া যাচ্ছে। এই হচ্ছে মোটামুটি গোচর ফল। এর সাপেক্ষে আলোচনা করব। প্রথমেই বলবো আপনাদের আর্থিক দিক থেকে মাসটা কেমন যাবে। এই মাসে কর্কট রাশির ক্ষেত্রে আর্থিক দিক থেকে হঠাৎ প্রাপ্তি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আর্থিক দিক থেকে মাসটা কর্কট রাশির জন্য অতীব শুভ, কারণ দ্বিতীয় পতি উচ্চস্থ হয়ে থাকছে এবং তারপর একাদশে গোচর করছে। ফলে আর্থিক দিক থেকে লামসাম কিছু অর্থ আপনাদের আসতে পারে, সেই দিক থেকে ভালো ফল পাবেন এবং অবশ্যই আপনাদের পারিবারিক দিক থেকেও কিন্তু যথেষ্ট শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের কথাবার্তার মধ্যে কিন্তু অনেক পজিটিভনেস দেখতে পাওয়া যাবে। পরিবারে কোনো অনুষ্ঠান সংগঠিত হতে পারে, পরিবারের মধ্যে একটা বন্ডিং আপনারা দেখতে পারবেন। গুরুজন থেকে শুরু করে যারা ছোট আছে সবাইকে নিয়ে কিন্তু একটা সুন্দর পরিবেশ আপনারা কিন্তু মে মাসে পেতে চলেছেন। ফলে পারিবারিক দিক থেকেও মাসটা যথেষ্ট ভালো, আর্থিক দিক থেকেও মাসটা যথেষ্ট শুভ ফল দিতে আরম্ভ করবে। কর্মই করুন, ব্যবসায়ী করুন, স্বপেশার সঙ্গে যুক্ত থাকুন, আর্থিক দিক থেকে মাসটা অতীব শুভ দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি এই মাসে দ্বিতীয় যে শুভ পরিবর্তনটা পাবেন সেটা হচ্ছে কর্মজীবনে কিন্তু আপনাদের একটা বিশেষ শুভ পরিবর্তন কর্কট রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। কারণ দশমভাবে কিন্তু রবি এবং বুধ বুধাদিত্য যোগ অবস্থায় 11 থেকে 15 তারিখ পর্যন্ত থাকবে এবং শুক্রকে সেখানে দেখতে পাওয়া যাবে, একাদশপতি শুক্র সেখানে বসে থাকছে।
এই যে তিনটি গ্রহের সমাবেশ আপনাদের দশমভাবে হচ্ছে এবং মঙ্গল দেখুন ভাগ্যস্থানে বসে থাকছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের কর্মের দিক থেকে অ্যাচিভমেন্ট দেখতে পারবেন। নতুন কর্মের যোগাযোগ আসতে পারে, সেই জায়গাগুলো ভালো। ছোটোখাটো ভ্রমণ কর্মের জন্য এই মাসে করতে হতে পারে, প্রমোশন হতে পারে, সেই জায়গাগুলো ভালো। কর্মে কিছু পরিবর্তন কিন্তু আপনাদের হতে পারে, কোনো ট্রান্সফার হতে পারে, সেই জায়গাটাও কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। অফিসে বসের কিন্তু সাপোর্ট আপনারা পাবেন কর্মের দিক থেকে, ফলে কর্মের দিক থেকেও মাসটা কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে যথেষ্ট শুভ। আপনারা এই মাসে দেখবেন যে বিশেষ করে 15 তারিখ পর্যন্ত একরকম যাবে এবং 15 তারিখের পরে রবি যখন একাদশে আসবে আরও বেটারমেন্ট পাবেন। একাদশভাবে দ্বিতীয় পতির গোচর হবে, যেখানে বৃহস্পতি বসে আছে, ফলে সেই জায়গাটা আরও কর্মের দিক থেকে ডেভেলপ। সে আপনি সরকারি চাকরি করুন, প্রাইভেট সেক্টরেই করুন বা সপেশার সঙ্গে যুক্ত থাকুন, যারা লয়ার আছে, সব দিক থেকে কিন্তু আপনাদের এই মাসটা বেটার দেখতে পাওয়া যাচ্ছে কর্মের দিক থেকে। যারা মেডিকেল লাইনে আছে তাদের দিক থেকেও কিন্তু ভালো, যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ আছে তাদের দিক থেকেও কিন্তু মাসটা যথেষ্ট ভালো যাবে। যারা সেলসম্যানে কাজ করে তাদের দিক থেকেও কিন্তু মাসটা যথেষ্ট ভালো যাবে। যারা প্রজেক্ট ম্যানেজার আছে তাদের দিক থেকেও মাসটা কিন্তু যথেষ্ট অ্যাচিভমেন্টের মাস। কোনো শুভ ফল কিন্তু মে মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মের দিক থেকে আসতে দেখা যাচ্ছে। অনেক কাজের যোগাযোগ কিন্তু আপনাদের আসবে এই মাসে। চেষ্টা করুন কর্মের যোগাযোগ আসার জন্য, যথেষ্ট শুভ ফল দেবে। যদি ইন্টারভিউ থাকে সেখানেও সফলতা কিন্তু আপনারা পেয়ে যাবেন, সেদিক থেকেও কিন্তু ভালো ফল দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে কিছু ভাগ্যের দ্বারা কিছু প্রাপ্তি আপনাদের হতে পারে, সেটা যে কোনো রকম প্রাপ্তি হতে পারে, কোনো মনের ইচ্ছা আপনাদের পূর্ণ হতে পারে, সেই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো। দীর্ঘদিন কোনো চাকরি আপনার আটকে আছে, দীর্ঘদিন কোনো ব্যবসায় কোনো বড় সিদ্ধান্ত নিতে পারছেন না, সেই জায়গাটা আটকে আছে, বা কোনো অর্থ আপনার কোনো জায়গায় আটকে আছে, হঠাৎ করে কিন্তু একটা পজিটিভ রেজাল্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। বিশেষ করে 15 তারিখের পরে এই জায়গাটা আরও বেটার পাবেন এবং 19 তারিখের পরে আরও বেটার পাবেন। প্রথম দিকটা একটু ডিস্টার্ব থাকলেও তারপরে কিন্তু আস্তে আস্তে আরও বেটারমেন্ট, কিন্তু সফলতা, ব্যক্তিগত সফলতা পাবেন, আনন্দ লাভ করতে পারবেন। এমন কিছু ঘটবে যেটা থেকে কিন্তু আপনারা নিজেদের খুব প্লিজড, নিজেদের খুব আনন্দিত মনে করতে পারবেন। এরকম কিছু ঘটনা কিন্তু আপনাদের হতে চলেছে। কিছু আর্থিক লাভ বা যে কোনো দিক থেকে আপনাদের কোনো লাভ কিন্তু হতে চলেছে। একাদশভাবে একাধিক গ্রহে শুক্র সক্ষেত্রী যখন হবে 19 তারিখের পরে আরও বেটারমেন্ট কিন্তু আপনারা পাবেন। ওভারঅল কিন্তু মাসটা আপনাদের ফেভারে থাকবে। দীর্ঘদিনের কোনো ইচ্ছা আপনাদের পূর্ণ হতে পারে। কর্কট রাশির জন্য এই মাসটা কিন্তু এই সব জায়গা যেগুলো আলোচনা করছি এই জায়গা থেকে কিন্তু যথেষ্ট ভালো ফল পাওয়ার জায়গা আছে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। কমিউনিকেশন অনেকটাই বাড়বে, যোগাযোগ যথেষ্ট ভালো হবে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক সমস্যা চলছে, সেখানেও কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেন। মানুষের গ্রহণীয় উঠতে পারেন, সমাজে বলতে প্রতিষ্ঠা, আপনার মান সম্মান পদ প্রতিষ্ঠা কিন্তু বৃদ্ধি পেতে পারে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
যারা বিশেষ করে রাজনীতিবিদ আছে এদের দিক থেকেও কিন্তু কথার ডেপথ কিন্তু আপনাদের অনেক বেশি গুরুত্ব কিন্তু বাড়বে, সেই জায়গাটা কিন্তু আপনাদের জন্য অনেক শুভ ফল দিয়ে যাবে। রাশি এই মাসে আপনাদের কোনো শৌখিন দ্রব্য ক্রয় হতে পারে, বাড়ির কোনো রিনোভেশন করা, বাড়িতে কোনো গেজেট ক্রয় করা, কোনো ফ্রিজ, টিভি অথবা ওয়াশিং মেশিন বা এসি, এরকম কোনো প্রয়োজনীয় দ্রব্য আপনারা ক্রয় করতে পারেন, সেই জায়গাটা ভালো। কোনো গাড়ি ক্রয় করতে পারেন, বাড়ি ক্রয় করতে পারেন, সেই জায়গাটা যথেষ্ট ভালো ফল পাবে। বিশেষ করে প্রথম থেকেই জায়গাটা থাকবে এবং 19 তারিখের পরে আরও বেটারমেন্ট কিন্তু পাবেন। এডুকেশন দিক থেকেও মাসটা যথেষ্ট ভালো, সেই দিক থেকেও কিন্তু যথেষ্ট শুভ ফল পাচ্ছেন। যারা স্টুডেন্ট আছো তাদের বলছি, পড়াশোনার ব্যাপারে এই মাসটা কিন্তু অ্যাচিভমেন্টের মাস হতে চলেছে। মাতৃস্থানের দিক থেকেও মাসটা যথেষ্ট ভালো, মায়ের কোনো হঠাৎ অর্থ প্রাপ্তি আপনাদের হতে দেখা যাচ্ছে, সেই জায়গাটাও কিন্তু ভালো পাবেন। মায়ের দ্বারা কোনো লাভ আপনারা পেতে চলে। মায়ের শারীরিক দিক থেকে একটু সমস্যা থাকছে, সেটা বড়সড় কোনো সমস্যা নয়, কিন্তু কেয়ারফুল থাকার চেষ্টা করবেন। বন্ধুরা আপনাদের হেল্প করবে, বন্ধু ভাগ্যও যথেষ্ট ভালো, সেদিক থেকে কিন্তু ভালো দেখতে পায়। যারা বাড়িতে বসে কর্ম করে, যারা ধরুন ম্যানুফ্যাকচারিং করছে, বাড়িতে কোনো প্রোডাক্ট সেল তৈরি করছে, এদের দিক থেকেও মাসটা যথেষ্ট ভালো। প্রেমের দিক থেকে একটা সমস্যা যারা ফেস করছে, অলরেডি একটা সমস্যার সময় প্রেমের দিক থেকে চলছে, কেন মঙ্গল দেখুন অঙ্গারক যোগের মধ্যে আছে, পার্টনারের দিক থেকে কোনো শারীরিক প্রবলেম ফেস করতে হতে পারে, আপনার পার্টনারের কোনো শারীরিক প্রবলেম হতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। প্রেমের দিক থেকে পরিস্থিতিটা একটু হলেও ডেভেলপ করবে, কেননা দেখুন পঞ্চমভাবে রাহু এবং শনির দৃষ্টি পড়ে আছে, কিন্তু এখন পঞ্চমভাবে বৃহস্পতি সপ্তম দৃষ্টিটা পড়বে, সেই জায়গাটা কিন্তু পঞ্চমভাবে যে প্রেম নিয়ে যে সমস্যা চলছে সেইটা কিন্তু অনেকটাই পরিসমাপ্তি হবে। বিশেষ করে 19 তারিখের পরে জায়গাটা আরও বেটার কিন্তু দেখতে পারবেন। সেদিক থেকে প্রেমের দিক থেকে প্রেম বিবাহের কথা পাকা করার জন্য ভালো। বৃহস্পতি একাদশে বসে পঞ্চম এবং সপ্তমে দৃষ্টি দিচ্ছে, সেদিক থেকে কিন্তু প্রেম বিবাহের যোগাযোগও কিন্তু আপনারা করতে পারেন, সেই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। সন্তানের দিক থেকে সন্তানের একটু শরীরের প্রবলেম, শারীরিক দিক থেকে একটু প্রবলেম হতে পারে, সেই জায়গাটা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। শরীরে কোনো ইনফেকশন হওয়া বা কোনো ছোটোখাটো আঘাত লাগা, এই জায়গাটা কিন্তু আপনাদের সন্তানের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু সন্তানের বিবাহের ক্ষেত্রে, সন্তানের ব্যবসার দিক থেকে, কর্মের দিক থেকে এই মাসটা কিন্তু লাভদায়ক মাস প্রমাণিত হবে। সন্তান ভাগ্য ভালো, কিন্তু সন্তানের শরীরের ব্যাপারে খেয়াল রাখবেন এবং চোট আঘাত থেকে একটু সমস্যা বা কোনো ইলেকট্রিক শক থেকে সাবধানে থাকতে হবে, আগুন থেকে সাবধানে থাকা, এই জায়গাগুলো সন্তানের ক্ষেত্রে কিন্তু আপনাদের কেয়ারফুল থাকতে হবে। কোনো বৈদ্যুতিক তারে ফারে হাত দিয়ে দিল, সেখানে একটু সমস্যা হলো, সেই জায়গা থেকে কেয়ারফুল থাকার দরকার আছে। রোগ ঋণ শত্রুতার ক্ষেত্রে কিছু লোন আপনাদের অবশ্যই প্রাপ্তি হবে। যারা দীর্ঘদিন লোন অ্যাপ্লাই করেছেন সেখান থেকে অবশ্যই কিছু লোন আপনারা পেতে পারেন। অবশ্যই আপনাদের কোনো ইন্টারভিউ থাকলে সেখানে সফলতা পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। শত্রু নাশ হবে, এই জায়গাগুলো কিন্তু ভালো। রোজগার রুটিন যেগুলো হয় ভালো হবে। ইন্টারভিউ থাকলে ভালো ফল পাচ্ছেন, প্রতিযোগিতায় জয়লাভ হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু এই মাসে যথেষ্ট ভালো।
রোগ মুক্তির ক্ষেত্রেও মাসটা বেটার দেবে, কোনো রোগ মুক্তি আপনাদের হতে পারে, সেই জায়গাটাও কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে তুলনামূলক বেটার কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কোনো লোন পরিশোধ করতে চান, এইবার আস্তে আস্তে আপনাদের কিন্তু কিছু লোন পরিশোধ হবে। দীর্ঘদিন কোনো লোন নিয়ে জর্জরিত হয়ে আছেন, এখন কিন্তু মে মাসটা হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি, হঠাৎ কিছু লামসাম অর্থ আসার জন্য কিছু লোন কিন্তু আপনারা পরিশোধ করে নিতে পারেন। বিবাহিত জীবনের জন্য মোটামুটি খুব বেশি দেখুন, বিবাহিত জীবন এতদিন পর্যন্ত যে শনি সপ্তমপতি অষ্টমভাবে বসে আছে, পার্টনারকে নিয়ে কোনো সমস্যা ফেস করতে হচ্ছে, পার্টনার শরীর নিয়ে কোনো সমস্যা ফেস করতে হচ্ছে, বা পার্টনারের কোনো অ্যাচিভমেন্ট দেখতে পাচ্ছেন না, সেই জায়গাগুলো কিন্তু এখন বেটার পাবেন। কারণ বৃহস্পতির দৃষ্টি যখনই সপ্তমভাবে পড়বে, পার্টনারের সঙ্গে বন্ডিং বাড়বে, পার্টনারের কোনো অ্যাচিভমেন্ট দেখতে পারবেন। পার্টনার আপনারা বিবাহিত কাপল যারা আছে তারা কোনো সুদূর পরিকল্পনা, কোনো পরিকল্পনা আপনাদের বাস্তবায়িত হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। নতুন বিবাহের কথা পাকা করার জন্য মাসটা কিন্তু ভালো ফল দেবে। যারা দীর্ঘদিন চেষ্টা করছে কর্কট রাশির জাতক জাতিকারা এখন থেকে প্রায় এক বছর সময়টা দেখতে পারবেন। বৃহস্পতি এক বছর পর্যন্ত সপ্তমভাবে দৃষ্টি দেবে, ফলে বিবাহের যোগাযোগের রাস্তা প্রশস্ত হলো। মে মাস থেকে তা শুরু হয়ে গেল, ফলে সেইখানে কিন্তু অবশ্যই আপনারা চেষ্টা করুন, বিবাহের শুভ যোগাযোগ কিন্তু আপনাদের আসতে দেখা যাচ্ছে। পার্টনারে কিছু ফিনান্সিয়াল লাভ, কর্মের দিক থেকে লাভ আপনারা দেখতে পারবেন। ব্যবসার দিক থেকেও মাসটা তুলনামূলক অনেকটাই বেটার যাবে, সেই দিক থেকে কিন্তু শুভ ফল পাবেন। গার্মেন্টসের ব্যবসা করেন, খাদ্যদ্রব্যের ব্যবসা করেন, শৌখিন দ্রব্যের ব্যবসা করেন বা কোনো হাডিমালের ব্যবসা করেন, তুলনামূলক বেটার ফল কিন্তু আপনারা দেখতে পারবেন। কোনো কনস্ট্রাকশনের ব্যবসা করেন, এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো ব্যবসার দিক থেকে দেখতে পারবেন। শনি বসে আছে অষ্টমভাবে, শনির দৃষ্টিটা আপনাদের দশমভাবে পড়ছে, ফলে কিছু শত্রুতা থাকবে। যদিও শত্রু বলেছি, এ মাসে কিন্তু কিছু শত্রু নাশ হবে। কর্মে প্রেশার থাকবে, কর্মে চাপ দেওয়ার চেষ্টা করবে, পিতার শরীরের ব্যাপারে খেয়াল রাখবেন। কোনো পৈতৃক সম্পত্তি থেকে হঠাৎ প্রাপ্তি আপনাদের করাতে পারে, কিন্তু সব কাজের মধ্যে একটু বাধাবিঘ্ন সৃষ্টি করার চেষ্টা করবে। অলরেডি যেটা শনি করছে, খুব ইজিলি সব অ্যাচিভমেন্ট কিন্তু আপনাদের দেবে না, সহজে কোনো অ্যাচিভমেন্ট কিন্তু আপনারা পাবেন না। যেহেতু শনি ঢাইয়া চলছে, সব কাজের মধ্যে কিন্তু একটু বেগ পেতে হবে, একটু বাধা আপনাদের কিন্তু ফেস করতে হবে। কিন্তু বৃহস্পতি, রবি এবং শুক্রের এই একাদশভাবে গোচর করার ফলে এই মাসটা কিন্তু অনেক বাধা কেটে যাবে এবং সেখান থেকে আপনারা কিন্তু অনেকটাই অ্যাচিভমেন্ট এই মাসে পাবেন। সে কর্মই করুন, ব্যবসায়ী করুন, সব পেশার সঙ্গে যুক্ত থাকুন, অবশ্যই কিন্তু কিছু অ্যাচিভমেন্ট আপনাদের এই মাসে হাত লাগবে। শনির ঢাইয়া চলছে, তাই অবশ্যই শনি কিছু প্রতিকার করবেন, দান ধ্যান করবেন, পূজা আর্চার সঙ্গে যুক্ত থাকবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন, কোনো গরিব দুঃখীকে খাদ্যদ্রব্য দান করবেন, তাহলেও কিন্তু আপনারা শনির কুপ্রভাব থেকে অনেকটা রক্ষা পেতে পারেন। পিতামাতার সেবা করবেন, তাহলেও কিন্তু শনির কুপ্রভাব থেকে আপনারা রক্ষা পাবেন।
ভাগ্যস্থানে দেখুন রাহু এবং মঙ্গল বসে আছে। ভাগ্যস্থানে রাহু মঙ্গল এবং ভাগ্যপতি আপনাদের একাদশভাবে, ফলে ভাগ্য কিছু ক্ষেত্রে আপনাদের অবশ্যই সাথ দেবে, কিন্তু মাসের শুরু থেকেই অঙ্গারক যোগ থাকছে, ফলে ভাগ্যের কিছু পরিবর্তন সূচক পরিস্থিতি আপনাদের সামনে এসে দাঁড়াতে পারে। হঠাৎ এমন একটা পরিস্থিতি তৈরি হলো যে আপনারা ডিসিশান নিতে পারছেন না যে কোনটা করলে ভালো হবে, কোনটা করলে খারাপ হবে। সেই রকম পরিস্থিতিতে একটু অপেক্ষা করুন, দু চারজনের সঙ্গে কথা বলুন, যারা বন্ধুবান্ধব আছে তাদের দ্বারা হেল্প কিন্তু পাবেন, তাদের সঙ্গে পরামর্শ করুন। যদি কোনো সিদ্ধান্ত নিতে প্রবলেম হয় আপনারা কোনো বন্ধুবান্ধবের সঙ্গে পরামর্শ করুন, সেখান থেকে হেল্প পাবেন। কোনো দাদা বা দিদি থাকলে তাদের সঙ্গে কিন্তু পরামর্শ করুন, সেখান থেকে হেল্প পাবেন। এ মাসে কিন্তু দাদা দিদিরা যথেষ্ট আপনাদের, যারা আপনাদের বয়োজ্যেষ্ঠ দাদা দিদি আছে তাদের থেকে কিন্তু যথেষ্ট হেল্প আপনারা এই মাসে পাবেন। হঠাৎ করেই তারা যেন আশীর্বাদ স্বরূপ আপনাদের পাশে এসে দাঁড়াবে, সেই জায়গা থেকে কিন্তু শুভ ফল পাচ্ছেন। ফলে বাধা বিঘ্ন তো শনি দেওয়ার চেষ্টাই করবে, এমন না যে খুব একটা পজিটিভ রেজাল্ট শনি দিচ্ছে, কিন্তু অন্যান্য গ্রহের সাপোর্ট এতটাই সুন্দর আছে, এতটাই ভালো আছে, সেই জায়গাটা কিন্তু ভালো। অঙ্গারক যোগ ভাগ্যস্থানে হচ্ছে, পিতার সঙ্গে একটু ভুলবাজিবাজি হতে পারে, কিন্তু সেটা সাময়িক, এমন না যে সেটা বড়সড় আকার ধারণ করবে। যারা মেডিকেল সায়েন্স নিয়ে আছে তাদের দিক থেকে ভালো, যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছে এদের দিক থেকে ভালো, কিছু যারা MBA করছে এদের দিক থেকে ভালো। কিন্তু কর্মস্থানে কিছু পরিবর্তন হতে পারে। ভাগ্যস্থানে অঙ্গারক যোগ হওয়ার জন্য কিছু কর্মের পরিবর্তন বা ডিপার্টমেন্টাল চেঞ্জ বা কোনো স্থানান্তর হওয়ার জায়গা কিন্তু থাকছে। সেই জায়গাটা ওই যে বললাম আলোচনা করে তারপর সিদ্ধান্ত নেবেন, তাহলে কিন্তু ভালো। কিন্তু ভাগ্য কিছু পরিবর্তন করতে পারে, সেই জায়গাটা অবশ্যই ভেবে চিন্তে তারপর স্টেপ নেবেন, অবশ্যই ভালো ফল পাবেন। এবং দেখুন দ্বাদশপতি বুধ 11 তারিখ পর্যন্ত ভাগ্যস্থানে বসে থাকছে এবং যে কোনো ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে আপনারা 11 তারিখের পরে আরও বেটার ফল পাবেন এবং 19 তারিখের পরে আরও বেটারমেন্ট কিন্তু আপনাদের এই মাসটা দেখতে পাওয়া যাচ্ছে। ফলে যত মাসটা এগোবে আপনাদের কিন্তু ততটাই ধীরে ধীরে ডেভেলপমেন্ট দেখতে পারবেন। নতুন ব্যবসায় নতুন কাস্টমার ডিলিংস বাড়বে, ব্যবসার ক্ষেত্রে শুভ ফল পাবেন, বাড়িতে মানুষজনের সমাগম হবে, বাড়িতে কোনো অতিথি আপ্যায়ন করতে পারেন, সেই জায়গাগুলো কিন্তু ভালো। যারা স্বপেশার সঙ্গে যুক্ত আছে তাদের দিক থেকে ক্লায়েন্ট মিট আপ বাড়বে। যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে, যারা অভিনেতা অভিনেত্রী আছে, এদের দিক থেকে মাসটা কিন্তু অ্যাচিভমেন্টের মাস হতে হচ্ছে। বিশেষ করে 19 তারিখের পরে আরও বেটার আপনারা পাবেন শুক্র সক্ষেত্রী হওয়ার জন্য। বৃহস্পতি 1 তারিখ থেকে আপনাদের একাদশে গোচর করবে। বৃহস্পতির দৃষ্টি কিন্তু অমৃতময় দৃষ্টি এবং তৃতীয়ভাবে, পঞ্চমভাবে, সপ্তমভাবে বৃহস্পতির দৃষ্টি পড়বে। ফলে এই জায়গাগুলো থেকে কিন্তু যে সমস্যাগুলো আপনাদের, অর্থাৎ যোগাযোগ কমিউনিকেশনের ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রে বা বিবাহিত জীবনের ক্ষেত্রে যে সমস্যাগুলো ফেস করছিলেন বা ফেস করতে হচ্ছিল, সেখান থেকেও কিন্তু শুভ ফল আপনারা পেতে দেখতে পারবেন।
অনেকটাই চেঞ্জ কিন্তু আপনাদের আসছে এবং এই মে মাসটা কিছু না কিছু অ্যাচিভমেন্ট কর্কট রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে এই অ্যাচিভমেন্ট কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করে আছে। চেষ্টা করুন, অবশ্যই কিন্তু বেটারমেন্ট পেয়ে যাবেন। এবার নির্ভর করে কে কতটা পাবে কে কতটা পাবে না, তার ব্যক্তিগত রাশিচার্ট বলে দেবে যে কি কি দশা চলছে, কোন দশাটা তার ভালো, কোন দশাটা খারাপ, তার উপর দাঁড়িয়ে কিন্তু ফলগুলো পাবে। আশা করি বোঝানোর চেষ্টা করলাম, বিস্তারিত আলোচনা করলাম না, যতটুকু বলার বলার চেষ্টা করলাম। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব তো ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।